গুড ইভিনিং সবাইকে। আজ সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম মেলাতে, আমাদের শ্যামনগরের বিখ্যাত পৌষ মেলা। চলো আজ তোমাদেরকে মেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো। প্রথমেই রাধা গোবিন্দের মন্দিরে দর্শন করে নিলাম, এবার মেলায় ঢুকবো।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, চূড়াটা কি ভাল লাগছে। মেলার গেট থেকে আমরা ঢুকে গেছি। বাবা রে, প্রচুর ভিড়। ও চোখ যেন একদম ধাঁধিয়ে যাচ্ছে না, চকচক চকচক করছে। এই বাবা এসেছে কিন্তু, ও তখন তো দেখিয়ে দিয়েছি।
ফার্স্ট টাইম মেলায় আজকে, তাহলে কতবার আসা হবে?
হ্যাঁ হ্যাঁ, আমিও এসেছি। আমার মুখটা একটু দেখাই, আমার মুখটা দেখাচ্ছি না।
বাড়ির সামনে মেলা না, অনেকবার আসতে হবে।
হ্যাঁ, এটা বাড়ির সামনে, আরেকটা হবে সামনের মাসে বাড়ির সামনে। আমাদেরকে চলো এদিক থেকে মন্দিরটা দেখাই, যেদিন পুজো করতে আসবো সেদিন তো সামনে থেকে দেখা। এই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এই মেলার দোকান কত দেখাবো, মানে অগুন্তি দোকান বসে, তাই না মা? ও মা, আমাদের মেলার দোকান অগুন্তি না?
দোকান
হ্যাঁ
তাও তো শুধু একদিক দেখলাম, ওদিকটা এখনো ঘুরিনি।
হ্যাঁ, এই আমরা তিনজন একসঙ্গে। ওই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে।
ভালো লাগছে।
ঠিক আছে, খারাপ লাগছে? ঠিক আছে মা, আসো। আমরা তিনজন একসাথে, আর ওই যে মায়ের মন্দিরের চূড়া, এটাই একসঙ্গে নেওয়ার চেষ্টা করছিলাম।
বাবু লিয়া হ্যাঁ বাবু।
যা
যা,
ঠাকুরের মুখটা পুরো তখন দেখা যাচ্ছিল।
অনেক টাইম দিয়েছিলাম তোদের।
বললাম তখন তখন চলে গেল। আমার আসবো মেলাতে, আজকের মতো পুজোতে মেলা ঘোরা কমপ্লিট। মেলাটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে বলে ঘুরতে ভালো লাগছে, ভিড়ের মধ্যে হাঁটা যায় না। মেলায় আসবো আর কিছু না কিনলে হয় প্রথম দিন। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে মানে গার্ডার। গার্ডারটা কিরকম ধরনের সেটা তোমরা চুলে বাঁধলে বুঝতে পারবে। আশা করি দেখে অনেকে বুঝতে পারছো। এখন খুলে দেখাবো না, আমি যখন বাঁধবো তখন ভালোভাবে দেখাবো।
হাসছিস কেন?
একটা জিনিস দেখেছি ওই জন্য হাসছি। দাঁড়াও দাঁড়াও, সত্তর টাকা, পাঁচশো টাকা খুচরো করবো।
বাবা তোকে দেখাই যাচ্ছে না।
এই খেয়েছে রে, শিখে গেল রে, এই রে।
তাও কিনতে পারবো না কোনোদিনও।
কি খাচ্ছ দেখাও।
জিলিপি মেলায় আসে জিলিপি না খেলে ভালো লাগে না। আর এই জিলিপি, এই দোকানে জিলিপি সব থেকে ভালো।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এই দোকান দিয়ে জিলিপি খাই, নাহলে জিলিপি খাই না।
প্রত্যেক বছর এই দোকান দিয়েই খাই।
এই আমিও খাচ্ছি, হেভি লাগে জিলিপিটা খেতে। হয়ে গেছে মেলা ঘোরা। ভাবছি একটু ফুচকা খাবো, দেখা যাক। ভালো দোকান পেলে খাবো, নাহলে খাবো না।
দাম বেশি চাইছে ফুচকার।
দশ টাকা তিনটা দিলে যেখানে দিক আমি খাবো না।
ইয়ে দিয়ে গেছে, এটার মধ্যে ইয়ে দিয়ে দিয়েছে কাসুন্দি।
কি কাসুন? কাসুন্দি ঠিক আছে, সমস্যা নেই।
কাসুন্দি এটার মধ্যে নেবো, এটা নিয়ে।
হ্যাঁ নিয়ে আসো, এটা কাসুন্দি নিলে অসুবিধা নেই। আমারটা দেখতে লাগছে পুরো হলুদ আর ওটা লাল লাল। এই যে এটার মধ্যে যেহেতু টমেটো সস, এর জন্য লাল লাল, আর এটার মধ্যে কাসুন্দি আর চিলি সস। ফার্স্টে বাবা খাচ্ছে। বাবা কি গরম, ধোয়া উঠছে কিরকম।
ধোয়া ওঠাটাই খেতে হবে এখন, নাহলে খেতে পারবি না। দে তুই খা।
তুমি
দিকে পড়ে টরে আস না।
ভালো করে বসে নিলাম। আজকে ডিনার, মানে মেলা থেকে একবারে ডিনার করেই বাড়ি যাচ্ছি, আর কিছু খাবো না আমি। ফুচকাটা হলো না।
তাই ফুচকা তো সবসময় খেতেই থাকিস। বাড়ির সামনে ফুচকা খাবি, মেলায় ফুচকা খায় নাকি? কত দাম চাইছে।
হুম, ওই জন্যই খেলাম না।
ভালো হয়েছে চাউমিন।
হুম।